আসবে, আসবে এবার সেই অটোমান সাম্রাজ্য সুলতান সুলাইমানের সেই সুন্দরী পত্নী, যার রূপের ছটায় মুগ্ধ হয়েছিল সে সময়কার সর্বোচ্চ ক্ষমতাধর সম্রাট। আসছে হাসেকি সুলতান হুররাম সুলতানা।
মানুষ সৌন্দর্যের পূজারী, মানুষ মাত্রই সৌন্দর্যে আকর্ষিত। আর আমি সেই সৌন্দর্যের ইতিহাস বিখ্যাত প্রতীক। হ্যাঁ, আমি সেই হাসেকি সুলতান, যার সৌন্দর্যের প্রেমে বুঁদ হয়েছিলেন ইতিহাস বিখ্যাত সম্রাট সুলতান সুলাইমান। চিনতে পেরেছো আমায়? হ্যাঁ, আমি সেই হুররাম সুলতানা, যে কিনা আজ থেকে 500 বছর আগে পুরুষতান্ত্রিক সমাজে নিজের প্রভাব ও ক্ষমতা বিস্তারে সক্ষম হয়েছিল। এবং আমি ছিলাম তৎকালীন সময়ে সবচেয়ে প্রভাবশালী ক্ষমতাধর নারীদের মধ্যে একজন। নারীদের আদর্শ সালতানাত নামে তোমরা আমাকে আজও মনে রেখেছো। আমি কি করিনি তোমাদের জন্য? যে সময়ে সমগ্র নারী জাতি নিমজ্জিত ছিল ঘোর অন্ধকারে, পুরুষের সামনে সামান্য সত্য তুলে ধরতে 100 বার ভাবতো, ঠিক তখনই আমি লড়াই করেছি গোটা একটা সাম্রাজ্যের সাথে। তোমরা কিন্তু কেউ আমার সাথে ছিলে না, আমি কাউকেই আমার পাশে পাইনি। তবুও আমি এনে দিয়েছি নারীর অধিকার, রেখেছি রাজনীতি ও সংস্কৃতি অবদান, তৈরি করেছি দেশে দেশে কূটনৈতিক সম্পর্ক এবং সবশেষে উপহার দিয়েছি দাসত্বের বিরুদ্ধে একটি নারীর সমাজ। কি ছিল না আমার?
তা সত্য।
অপরূপ রূপ, অনন্য গুণ, মণিমুক্তা শোভিত বিরাট অট্টালিকা, সবই ছিল একান্তই আমার। অপ্রাপ্তি নামক কোনো শব্দই যেন আমার জীবনে ছিল না। একজন মানবী হিসেবে আমি ছিলাম পরিপূর্ণ। কি মনে হয়, সম্রাট কি এমনি এমনি আমাকে ভালোবেসেছিলেন? এমনি এমনি আমাকে তার বিরাট সাম্রাজ্যের সম্রাজ্ঞী করেছিলেন? না, ওই যে বললাম, মানুষ মাত্রই সৌন্দর্যের পূজারী, তেমনি সম্রাট আকৃষ্ট হয়েছিলেন আমার অপরূপ রূপ, অনন্য গুণ, তীক্ষ্ণ বিচক্ষণতায়। বানিয়েছিলেন তার সহধর্মিণী, দিয়েছিলেন অগণিত ভালোবাসা এবং সবশেষে আমাকে বানিয়েছিলেন সামান্য দাসী থেকে হুররাম সুলতানা। কি মনে হয়, আমার জীবনের পথ চলা কি এত সহজ ছিল? জীবনের রাস্তাটা কি এত স্পষ্ট ছিল? না, আমি ছিলাম কারাগারে বন্দি সামান্য এক দাসী। হ্যাঁ, আমি সেই দাসী যে কিনা তার বিচক্ষণতা দিয়ে কারাগার থেকে মুক্তি লাভ করেছিল। এত কিছুর পরও আমি পেলাম না আমার সন্তানদের মাঝে ভালো সম্পর্ক, ভ্রাতৃত্ববোধ, পেলাম না শান্তির একটা মৃত্যু। পুরো জীবনটাই লড়াই করতে করতে বিলিয়ে দিয়েছিলাম তোমাদের জন্য। আমি ছিলাম আদর্শ একটা মা। আমি চেয়েছিলাম আমার কন্যা সন্তান যেন স্বাধীনভাবে বসবাস করতে পারে। আমি এনেও দিয়েছিলাম, কিন্তু তোমরাই সেই স্বাধীনতার অপব্যবহার করে নিজেদেরকে নিকৃষ্ট করে ফেললে, নিজেদের তৈরি করলে আস্ত একটা কাঠের খুঁড়ি। আমি নিজেই লজ্জিত যে তোমাদের জন্য আমি কি করেছিলাম। ছি, ধিক্কার জানাই সেই সমাজকে যে এখনো সেই দাসত্বকেই বরণ করে রেখেছে। আমি এটাই কষ্ট নিয়ে রয়েছি যে আমাকে কেন এত কষ্ট আর আক্ষেপ নিয়ে মৃত্যুকে বরণ করতে হলো। আমি কেন আজকে আক্ষেপ নিয়ে মর্তে রয়েছি। আমি আজকে আবার পৃথিবীতে এসেছি, আমি আজ চলে যাচ্ছি ওঝা, আমি আজ চলে যাব, কিন্তু মনে রাখবে আমার মতো হাজারো হুররাম সুলতানা যুগে যুগে কালে কালে ক্রমে ক্রমে বহুবার আবির্ভূত হবে এই পৃথিবীর মাটিতে। আমি আজ চলে যাচ্ছি ওঝা, বিদায় পৃথিবী, বিদায়।